সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, যে গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি মূলত এগুলো ডেলিভারির জন্য, বিগ ডেলিভারির জন্য গাছগুলো তোলা হয়েছে। আর গাছগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থ্রি লিচু আছে এবং বিগ সাইজের লিচু, আট থেকে দশ ফিট হাইট। দেখেন আমাদের গাছের হাইট দেখেন, সব ঝোপালো গাছ, সব ঝোপালো গাছ এবং পাঁচটা আছে বড়, পাঁচটা আছে বড় গ্লাস টপের গাছ, আর তিনটা আছে মূলত হচ্ছে ছোট গ্লাস টপের গাছ, অর্থাৎ ছয় ইঞ্চি টপ। আর এইগুলো বড়গুলো হচ্ছে আট ইঞ্চি দশ ইঞ্চি টপ। এইরকম বিগ সাইজের ঝোপালো লিচু গাছ, আট থেকে দশ ফিট সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে সততার সহিত ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকি। সম্মানিত দর্শক, দেখেন এই গাছগুলো দেখেন, মূলত ঝোপালো গাছ, এইরকম ঝোপালো এবং গাছের সাইজগুলো দেখেন, গোড়াগুলো দেখেন কীরকম মোটা। এইরকম গাছ আমি মনে করি বাংলাদেশের আপনি কোথাও পাবেন না এইরকম বিগ সাইজের এবং এইরকম ঝোপালো। অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে গাছ ক্রয় করতেছেন। এটা কিন্তু এক প্রবাসী ভাইয়ের, কুয়েত প্রবাসী, তার নাম হচ্ছে ইব্রাহিম, যাবে হচ্ছে বিবাড়ি অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ায়। এইরকম এই প্রবাসী ভাইয়ের মতো আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। মূলত যারা নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত তাদের কাছ থেকে গাছ ক্রয় করলে সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন। আমরা এখান থেকে, আমাদের এখান থেকে লাইফ টাইম আপনারা সাপোর্ট পাবেন, হেল্প পাবেন, যে কী কী স্প্রে করা লাগবে, কী কী মেডিসিন দেওয়া লাগবে, কী কী যে সার দেওয়া লাগবে, সব কিছু এ টু জেড আপনারা আপনাদেরকে আমরা বলে দেবো। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।